দুদফা পিছিয়ে অবশেষে কাঙ্খিত সম্মেলন, তাই ভোর থেকেই ব্যানার ফেস্টুন হাতে রাজপথে নেতাকর্মীরা। গন্তব্য রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। সকাল হতেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে গোটা সম্মেলনস্থল। বেলা বাড়ার সাথে সাথে যা রূপ নেয় জনসমুদ্রে। নেতাকর্মীদের প্রত্যাশা, দলের জন্য নিবেদিত নেতারাই নির্বাচিত হবেন ভবিষ্যৎ নীতি নির্ধারক হিসেবে।
পূব আকাশে তখনও দেখা নেই সূর্যের, তার আগেই সোহরাওয়ার্দী উদ্যানের মূল ফটকে শত মানুষের জটলা। উদ্দেশ্য দেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের সম্মেলনে যোগ দেয়া। সময় যত গড়িয়েছে পাল্লা দিয়ে বেড়েছে নেতাকর্মীদের ভিড়ও। কাউন্সিলর, ডেলিগেট ও সমর্থকদের উপস্থিতি মূল সমাবেশস্থল ছাড়িয়ে পৌঁছে যায় উদ্যানের প্রতিটি কানায়। দু দফা পিছিয়ে শেষ পর্যন্ত সম্মেলন হওয়ায় বেশ উৎফুল্ল দলীয় নেতাকর্মীরা। জানান দলের আগামীর নেতৃত্ব নিয়ে তাদের প্রত্যাশার কথাও।
যে বাংলাদেশ আওয়ামী লীগ যে স্বপ্ন নিয়ে এই দেশ স্বাধীন করেছিল, আমরা সেই স্বপ্নের, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা করতে চাই।
যে আমাদের দলে সবসময় যোগ্য নেতৃত্ব আসে এবং এবারে যোগ্যতম নেতৃত্বরাই আওয়ামী লীগের কমিটিতে আসবে, এটি প্রত্যাশা করি।
আগামীতে নেতৃত্ব চাই যে নেতৃত্বের মাধ্যমে আমরা আওয়ামী পরিবারের সবাই উপকৃত হব, পাশাপাশি দেশের জনগণ উপকৃত হবে।
বিশেষ করে তরুণ নেতৃত্ব আসলেই সারা দেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং সারা দেশের মানুষের যে প্রত্যাশা সেটি পূরণ হবে। এবং।
বঙ্গবন্ধু পরিবারের খুনি ও যুদ্ধাপরাধের সাথে জড়িত কেউ যাতে আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত হতে না পারে সে ব্যাপারে দলীয় গঠনতন্ত্রে সুস্পষ্ট রূপরেখার প্রস্তাব তৃণমূলের রাজনীতিকদের।
অবশ্যই বঙ্গবন্ধু পরিবারের খুনিদের দেশের বাইরে এবং দেশের ভেতরেও যারা আছে তাদেরকে খুঁজে বের করা এবং অতি সত্বর তাদেরকে দেশে এনে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো, এটা অবশ্যই এই সম্মেলনে প্রত্যাশা থাকবে।
স্বাধীনতার বিরুদ্ধে যারা আছে তারা যে কোনোভাবে এই সংগঠনে না ঢুকতে পারে, এটা আমাদের কামনা করতেছি।
দেশের ইতিহাসের অন্যতম বৃহৎ এই সম্মেলন নিরবচ্ছিন্ন রাখতে নেওয়া হয় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। সাতষট্টি বছরের পুরনো রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের দুই দিন ব্যাপী এই সম্মেলন ঘিরে সবার মধ্যে একদিকে যেমন রয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, তেমনি অন্যদিকে প্রত্যাশার মাত্রাও রয়েছে অনেক বেশি। দলের তৃণমূলের নেতাকর্মীরা সহ সব ধরনের মানুষই চান সম্মেলনের মধ্য দিয়ে উঠে আসবে এমন একটি তরুণ, যোগ্য এবং সুশৃঙ্খল নেতৃত্ব, যারা আগামীতে শুধুমাত্র দলের হাল ধরাই নয় বরং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও রাখবেন অসামান্য ভূমিকা। আর কাদের হাতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত নেতৃত্ব সেটি দেখার জন্য অপেক্ষা করতে হবে রবিবারের কাউন্সিল অধিবেশন পর্যন্ত। Hasan Shubhro, channel twenty four, Suhrawardy Udyan, Dhaka.